আরে আমেরিকা তো সামান্য জায়গা। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে আদ এবং সামুদ জাতিদের ব্যাপারে বলেছেন, সাক্কার আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াত আইয়াম হুসুমান ফাতারাল কাওমা ফিহা সারা কাআন্নাকুম আজাযু নাখলিন খাবিয়া ফাল তারা লাহুম মিন বাকিয়া। অজস্র মানুষকে আদ এবং সামুদ তারা যখন পাপে লিপ্ত হয়েছে, ফাসাউ রাসূল রাব্বিহিম, তারা যখন তাদের রসুলের কথার অবাধ্য হয়েছে, আল্লাহ তাআলা বলছেন সাক্কার আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াত আইয়াম, সাত দিন আট রাত, আট দিন সাত রাত অবিরাম তাদেরকে আমি ঝোড়ো হাওয়া দিয়ে আদ এবং সামুদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। আদকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে, সামুদকে ধ্বংস করেছি প্রবল ঝোড়ো হাওয়া দিয়ে। আজকে দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়াতে আমেরিকার বিশাল ঝোড় হাওয়া, ঝোড়ো হাওয়া আর আগুন। আল্লাহু আকবার। ডোনাল্ড ট্রাম্প কোথায়? কোথায় আপনার নাকি আগুন নিবানোর হেলিকপ্টার আছে? আপনি তো সেই লোক ফিলিস্তিনে মসজিদ ভাঙার জন্য ইসরায়েলকে তোমরা মদত দিয়েছ। তাছাড়া ইসরায়েল পৃথিবীর একটি মাত্র দেশ, ইহুদি দেশ, যে দেশে এক কোটি মানুষ বসবাস করে না, মাত্র চুরাশি লক্ষ মানুষের বসবাস। এই চুরাশি লক্ষ মানুষের বসবাস ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করছে, মসজিদে আকসাকে ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, মসজিদে বোম বাস্টিং, ফিলিস্তিন অসহায়, জানাজার পর জানাজা, দাফনের পর দাফন, কত শিশু মা ছাড়া, কত মা তার বাচ্চা ছাড়া, এদের সহযোগিতা করেছে আমেরিকা। আল্লাহ তাআলা বলেছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমাদের পাপ যখন কঠিন পর্যায়ে পৌঁছে যাবে তোমরা শুধু অপেক্ষা করবে আমার হুকুমে আযাব আসা পর্যন্ত অপেক্ষা করবে। আমার আযাব চলে এলে পৃথিবীর কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না। ক্যালিফোর্নিয়া শহরে মোবাইলে দেখতে পাচ্ছি আমেরিকার নারকেল গাছের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে। ওখানে আগুন কে লাগালো? কে লাগালো ওখানে আগুন? আরে হেলিকপ্টারের পানিতে কাজ, হ্যাঁ হেলিকপ্টারের পানির কাজ। আল্লাহর আযাব চলে এলে সব চলে চলে। শুনুন, আপনাকেও বলে রাখছি একটা কথা, আপনি যে পাপ কাজে লিপ্ত যুবক, সেই পাপের জন্য কিন্তু আযাব এসে যাবে। অনেক আযাব ইতিমধ্যে আমাদেরকে টক্কর লাগিয়েছে। তার ভিতরে একটা কথা বলি, আজ থেকে সম্ভবত এক সপ্তাহ দশ দিন আগে দিনাজপুরের দিকে ছোটখাটো ভূমিকম্প হয়েছে।
হয়েছে? অনুভব করেছেন? তার মানে কি? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোটখাটো ভূমিকম্প দিয়েছে, পৃথিবী কাঁপিয়েছে, অনেক মানুষ বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে সতর্ক করছে, একটু সতর্ক হয়ে যান বন্ধু, একটু সতর্ক হন, জীবনযাত্রা পরিবর্তন করুন। কি বললাম বুঝলেন? আপনি যে কি পাপ কাজে লিপ্ত হচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জেনা ব্যভিচার অহরহ চলছে, চলছে না? চলছে। আচ্ছা, মুর্শিদাবাদে কত পার্সেন্ট মুসলিম? এ মালদাতে কারো জানা আছে? আমার জানা নেই। সিক্সটি পার্সেন্ট হবে মুসলিম? Fifty one, fifty one percent মুসলিম মালদাতে, তাই তো? এবার আপনাদেরকে বলছি, আপনাদের এই যে ডাক বাংলা, ধুলিয়ান, এইগুলোর মধ্যে কত পার্সেন্ট মুসলিম হবে? আইডিয়া? সিক্সটি পার্সেন্ট, তাই না? সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মুসলিম, তাই না? তারপরেও দেখুন আল্লাহ আযাব আসবে কিনা। তারপরেও দেখবেন ওই আপনার ঘাটের কাছাকাছি ব্যভিচারে লিপ্ত হচ্ছে সব মানুষ, দেখতে পাচ্ছেন না? আমি নিজে দেখার কথা বলেছি, চোখে দেখা। ঘাটের ওই চারিদিকে, ধুলিয়ান ডাক বাংলা থেকে ঘাট পার হলে চারিদিকে সব বেশ্যা মহিলারা, পতিতালয়ের নারীরা দেহ ব্যবসায় লিপ্ত। যাচ্ছে কারা? কারা? আপনার ঘরের যুবক, আমার ঘরের ছেলে, অজস্র যুবক, অজস্র মানুষকে আপনি দেখতে পাবেন তারা এইসব কাজে লিপ্ত হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ বলেছে ফাতারাব্বাসু, অপেক্ষা করো শুধুমাত্র, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আমার পক্ষ থেকে তোমাদের কাছে আযাব আসা পর্যন্ত অপেক্ষা করো। পাপ কাজে পুরো ছেয়ে গেছে গোটা সমাজ, ছেয়ে গেছে না গোটা সমাজ। আপনাদের কাছে অনুরোধ, এই গ্রামের যে সমস্ত যুবকরা রয়েছেন, এই গ্রামে বসবাস যারা করেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যুবক, তুমি বাবরি মসজিদ ভেঙেছো বলে তুমি নরেন্দ্র মোদীকে গালাগালি করেছো, করেছো না? করেছো। তুমি অমিত শাহকে গালাগালি করেছো, করেছো না? করেছো। তুমি সেই যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে তুমি কি করো? লাঠি নিয়ে সবার আগে ফার্স্ট কাতারে তুমি দাঁড়াও, তাই না? তুমি তো সেই যুবক যে যুবক সমস্ত কাজে রক্ত গরম করে তুমি আগে থাকো, কিন্তু বড় দুঃখ লাগে আজান হলে তুমি মসজিদে আসো না, রমজান মাসে তুমি সিয়াম পালন করো না, বড় দুঃখ লাগে জানুয়ারিতে তুমি ডেক বাজিয়ে পিকনিক করো, হ্যাঁ হ্যাঁ, এটা বড় দুঃখ লাগে। রাতের বেলা পরের মেয়ের সঙ্গে তুমি রাত দুটো পর্যন্ত ভিডিও কলে কথা বলো, তোমাকে দেখে এটা বড় কষ্ট হয়। তুমি অবৈধভাবে রাস্তায় ঘোরাফেরা করো, কত মেয়েকে নিয়ে সিনেমা দেখতে চলে যাও, কত মেয়েকে বাইকে বসিয়ে তুমি অন্যায় কাজে লিপ্ত হও। তুমি কি সমাজ পরিবর্তন করবে? এখন দেখতে পাচ্ছি ডাক্তার নিজে অসুস্থ, তাই না? ডাক্তার নিজে অসুস্থ। আমরা যারা সমাজ পরিবর্তন করার পদক্ষেপ গ্রহণ করব, আমরা নিজের একটু পরিবর্তন হই ইনশাআল্লাহ। পরিবর্তন আপনি জীবনে হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর ভয় আপনার এই জায়গাটায় না আসবে। পৃথিবীর শ্রেষ্ঠ যুবক, শ্রেষ্ঠ যুবকের একটা কথা বলে আমি বক্তব্য আস্তে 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 শেষের দিকে নিয়ে চলে আসব। এক, মুসআব বিন উমায়ের, নাম কি? মুসআব বিন উমায়ের। বাড়ি কোথায়? মক্কায়। বাড়ি কোথায়? মক্কায়। মক্কায় যত ধনী লোকের বেটা, এই এদিকে ফিরুন, যা কিছু শুনেছেন সব ভুলে যান, আমার অসুবিধা নেই, আপনাকে এইটা শুনে যেতে হবে। নাম তার মুসআব বিন উমায়ের, মক্কায় বাড়ি, মক্কার সব থেকে ধনী লোকের বেটা, নাম কি? মুসআব বিন উমায়ের। কত ধনী জানেন? যে জামাটা একবার পরতো দ্বিতীয়বার জীবনে পরতো না। দুই, মুসআব যে আতর লাগাতো, রাস্তা দিয়ে গেলে বোঝা যেত যে এই রাস্তা দিয়ে গেছে মুসআব বিন উমায়ের। মুসআব এমন একজন ছেলে যে ছেলেটার আল্লাহর নবীর সঙ্গে রূপ চেহারার অনেকটা মিল ছিল। কি বললাম বুঝলেন? মুসআব কোঁকড়ানো মাথায় তার চুল, আর রূপ তার দেখে কে? মক্কায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন। আপনিও যুবক, সেও যুবক, এই জন্য আপনাকে আমি ঘটনাটা শোনাতে চাইছি। আপনিও যুবক, সেও যুবক, আপনাকে আমি শোনাতে চাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছেন গোপন ভাবে। মুসাবের কানে খবর গেল যে মক্কাতে একটা জাদুকর এসেছে, লোকটা খুব বদমাশ, খারাপ, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব খারাপ, লোকে সবাই খারাপ বলছে। মুসাব একদিন ভাবছেন যে সবাই লোকটাকে খারাপ বলে, আমি একটু লোকটার কাছে যাব, দেখি অরিজিনালি লোকটা খারাপ কিনা। দারুল আরকাম, আরকাম বলে একজন সাহাবী, তার বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চারজন সাহাবীদেরকে নিয়ে গোপনে কোরআন তেলাওয়াত করে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। মুসাব গেলেন তার বাড়িতে, হাদিস সহি, দরজায় কে?
মুসাব, সাহাবীরা তো ভয়ে থরথর করে কাঁপছেন। নতুন ইমান এসছে, চার পাঁচজন নতুন ইমান, ভয়ে থরথর করে কাঁপছি, বা মুসাব চলে এলো মানে আমাদের মেরে শেষ করে দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসাবকে ভিতরে ঢোকার অনুমতি দাও। মুসাবকে ভিতরে ঢোকার অনুমতি দিলেন আল্লাহর নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসাব বসলেন। আল্লাহ রসুল মুসাবের গায়ে হাত বোলালেন, হাত বুলিয়ে কিছু কথা বললেন। মুসাব চলে এলেন। মুসাব চলে এসে লোকদেরকে ডেকে ডেকে বলছেন, তোমরা যে লোকটাকে পাগল বলো, তোমরা যে লোকটাকে খারাপ বলো, ওই লোকটার নাম মুহাম্মদ। বলছে হ্যাঁ। বলছে আমি তার কাছে গিয়েছিলাম, এই রকম পৃথিবীতে দামি মানুষ, ভালো লোক আমি জীবনে কোনোদিন দেখিনি। মুহাম্মদ বলে লোকটা আমার গায়ে হাত দেওয়ার সাথে সাথে আমার গায়ে যেন একটা শীতলতা অনুভব করতে লাগলাম, আমার মনটা যেন গলে যেতে লাগলো। আস্তে আস্তে আবার আর একদিন মুসাব গেল আল্লাহর নবীর কাছে। আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত শুনে মুসাবের অন্তর গলে গেল। আল্লাহর নবীকে মুসাব বলছেন, আল্লাহর নবী আপনি দয়া করে আমাকে আপনার দলভুক্ত করে নেন, আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবকে কলেমা পড়ালেন, মুসাব কলেমা পড়লেন। কলেমা পড়ার আসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাব তুমি যে ইসলাম গ্রহণ করেছে কথা গোপন রাখবে, কাউকে প্রকাশ্য বলবে না, সমস্যা হতে পারে, ধনী লোকের বেটা তো। মুসাব ইসলাম কবুল করার পরে আস্তে আস্তে আল্লাহ রসুলের সঙ্গে ওঠা বসা করতে করতে মানুষ জানে গেছে মুসাব ইসলাম গ্রহণ করেছে। কিন্তু মুসাবের মা এত খাতারনাক মহিলা, মুসাবের মা মুসাবকে বলছে, মুসাব, ওই মুসাব, তুমি নাকি মুহাম্মাদের ইসলাম কবুল করেছো? বলছে হ্যাঁ মা করেছি। তুমি কি জানো কোন সম্পত্তি তোমাকে দেব না ইসলাম কবুল করার জন্য? বলছে মা আমি সম্পত্তি চাই না। তুমি কি জানো মুসাব তোমাকে ঘরে বন্দি করে রাখা হবে? আপনি আমাকে বন্দি করে রাখলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি মুহাম্মাদের দিন কখনো ভুলতে পারবো না। মুসাবকে বাড়িতে আটকে রাখা হলো, তার মা বাড়িতে তালা বন্দি করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মুসাবের কানে যখন খবর গেল আল্লাহ নবী মক্কায় নেই মদিনায়, তখন মুসাব মনে মনে ভাবছেন, যে নবীর ভালোবাসায় আমি ঈমান নিয়ে এসেছি সেই নবী মক্কায় নেই মদিনাতে। হ্যাঁ, মুসাব তার ঘরের দরজা ভেঙে দিয়ে বার হচ্ছেন, মদিনায় চলে যাবেন। আল্লাহর নবীর প্রেমের পাগল মুসাব। মুসাবের মা তখন বলছেন, মুসাব তোমাকে মদিনায় যেতে দেওয়া হবে না। মুসাব তখন বলছেন, মা ও আল্লাহকে যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, মদিনা যাওয়া থেকে আপনি যদি আমাকে বাধা দেন তাহলে আমি আপনাকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করব না, আমি আপনাকে হত্যা পর্যন্ত করে দিব। তখন মুসাবের মা বলছেন, মুসাব তুমি কি জানো যে তোমাকে সম্পত্তির ভাগ দেওয়া হবে না তুমি ইসলাম কবুল করার কারণে? মুসাব বলছেন, মা সম্পত্তি তো দূরের কথা, তুমি যদি আমার পরনের কাপড়টা পর্যন্ত কেড়ে নাও তবু আমার কোনো আপত্তি নেই, আমি আল্লাহর নবীর কাছে যাব। মুসাব বিন উমায়ের সমস্ত জামা কাপড় তার মাকে খুলে দিয়ে শুধু লজ্জাস্থানটা ঢেকে মদিনায় পৌঁছে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝখানে দিনের দাওয়াত দিচ্ছিলেন, তার মাঝখানে মুসাব উস্কো খুস্কো, মাথায় চুল, গায়ে দুর্গন্ধ, ভালো পরনে কাপড় নেই, দেখতে খুব সুপুরুষ, মজলিসে বসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের দিকে তাকিয়ে বলছেন, তুমি কি সেই মুসাব যে মুসাব একবার আতর মাখলে বিশ দিন আতরের সেন্ট পাওয়া যেত? তুমি কি সেই মুসাব যে জামা একবার পরলে দ্বিতীয় দিন আর পরতো না? তুমি কি সেই মুসাব যে জুতো একবার পরলে আর জীবনে সে জুতো পরতো না? তুমি কি সেই মুসাব? মুসাব বলছেন, আল্লাহর নবী আমি সেই মুসাব, সেই মুসাব আমি ইসলাম কবুল করার কারণে আজকে আমার এই পরিস্থিতি। আল্লাহর নবী আজকে আমার এই পরিস্থিতি শুধু ইসলাম কবুল করার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসাব থাকেন, মক্কা মদিনার সবথেকে ধনী লোকের বেটা মুসাব বিন উমায়ের। আল্লাহ নবী কিছুদিন পর বিস্তারিত ঘটনা, উহুদের যুদ্ধের ডাক দিলেন। কোন যুদ্ধ? উহুদের যুদ্ধের ডাক দিলেন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের সেনাপতি হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের হাতে ইসলামের পতাকা ধরিয়ে দিলেন। মুসাব ইসলামের পতাকা ধারণ করলেন। যুদ্ধ চলছে, বীর বিক্রমের মতো যুদ্ধ চলছে। যুদ্ধ চলতে চলতে মুসাব বলছেন যে আমার ডান হাতে একজন এসে তলোয়ারে আঘাত করে দিল, ডান হাতটা কেটে পড়ে গেল, একটুখানি বাধা ছিল, আমি আমার হাতের উপরে পা তুলে দিয়ে আমার হাতটাকে টেনে ছাড়িয়ে দিলাম, আর এক হাতে আমি তলোয়ার ধরলাম, আর এক হাতে আঘাত করলো, আমি নিজের মুখ দিয়ে তলোয়ারটাকে ধরলাম। এক পর্যায়ে মুসাব শহীদ হলেন। মুসাব যখন শহীদ হলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, মুসাবের গায়ে যে কাপড় আছে এই কাপড়টা কাফনের জন্য হচ্ছে না, তার মাথার দিকটা যখন ঢাকতে যাচ্ছি পায়ের দিকটা খুলে যাচ্ছে, পায়ের দিকটা দিতে যাচ্ছি মাথার দিকটা খুলে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাব যে শহীদ হয়েছে তার মাথার দিকটা ঢেকে দাও, পায়ের দিকটা ইজখির ঘাস দিয়ে তোমরা তার পায়ের দিকটা ঢেকে দাও। মক্কার সবথেকে সম্ভ্রান্ত ঘরের ছেলে, তার নাম মুসাব বিন উমায়ের।
কোটিপতি ঘরের ছেলে ইসলাম কবুল করার কারণে তোমার মতো একজন যুবক ছেলে মাথার দিকটা ঢেকে মৃত্যুর সময় তার পরনের কাপড়টায় কাফনটুকু পর্যন্ত হলো না। এর নাম ইসলামের প্রতি ভালোবাসা। এর নাম কি? ইসলামের প্রতি ভালোবাসা। যুবক, তুমি তো ইসলাম থেকে অনেক দূরে সরে আছো, দূরে সরে আছো না? দূরে সরে আছো। তুমি অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ো, কিন্তু তুমি ইসলামের পক্ষ হয়ে তুমি আমলের দিক দিয়ে একদম নয়। আচ্ছা, তাই। আর আজকে তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজ নাই। আচ্ছা, ফজরের নামাজ হবে আজকে? হবে ইনশাআল্লাহ, তাই না? ইনশাআল্লাহ হবে। মানে এখন তো বাজে প্রায় দেড়টা। প্রধান বক্তা আজকের উনি চলে এসছেন, আব্দুর রহমান বিন দেলোয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো এই যে তবলিগি জলসা, জলসার নাম দিয়েছে কি? হ্যাঁ, তাবলিগি জলসা। তাবলিগি জলসাই যদি হয়, এটা আমার পরামর্শ থাকলো, আমি রাগ করে কিছু বলছি না, বারোটার মধ্যে বা তার আগে শেষ করে দেওয়া উচিত। কি বললাম বুঝলেন? তাবলিগি জলসা মানে কি? মানুষ কিছু শিখবে, কিছু জানবে, নতুন কিছু আমল করবে, কোনো জিনিস ছেড়ে দিবে, তাই না? এই যে এর জন্য তো তাবলিগি জলসা। তা রাত এই তিনটে পর্যন্ত জলসা করে যদি লোক ফজরের সালাত আদায় না করে, হ্যাঁ, তারপরের দিন জোহরের পরেও যদি মানুষ ঘুমায়, তাহলে এ তবলিগের জলসা দিয়ে উপকার হলো না ক্ষতি হলো? হ্যাঁ, ক্ষতি হলো না? কি যে বুঝেছে কে জানে, নিশ্চয় ভালো কিছু বুঝেছে। তবে একটা কথা বলি, আপনার বোঝাটাই যে সব সময় ঠিক এ কথা নয়। কি বললাম বুঝলেন? ওই জন্য ভালো মানুষদের কাছে পরামর্শ নিতে হয়। কি বললাম বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ যারা আমরা এখানে বসে আছি যুবক ভাইরা, আল্লাহ আমাদের ইমানের জজবা তৈরি করে দাও, যাতে আমরা আগামী দিনে ইসলামের জন্য কিছু করে সমাজকে পরিবর্তন করতে পারি। আল্লাহ তুমি আমাদের এই দোয়া কবুল করো গভীর রাত্রিতে। আমিন। আমিনটা বলুন, আমিন। এক জোড়া উঠে যাবেন না কিন্তু বলে দিলাম।